বন্ধুরা, আজকে বেগুনি বানিয়ে নিলাম, পুরো ভিডিওটা দেখবে। বেগুনিগুলি বানানোর জন্য কিছুটা গোবিন্দভোগ চাল ধুয়ে শুকিয়ে নিয়েছি। চালটা গুঁড়ো করে নেব। মিক্সির মধ্যে চালটা গুঁড়ো করে নিচ্ছি। চালগুলি গুঁড়ো করে নিয়েছি। বেগুনটা নিয়ে নিলাম। বেগুনটা দুই সাইড থেকে কিছুটা বাদ দিয়ে বেগুন কেটে নেব। প্রথমে বেগুনি গুলাটা গুলে নেব। কী কী দিয়ে বেগুনি গুলাটা গুলে নেব সব কিছু নিয়ে নিলাম। জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালো জিরে, চিনি, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর কিছুটা এক্সট্রা হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। প্রয়োজন হলে ব্যবহার করে নেব। ময়দা নিয়ে নিলাম, বেসন নিয়ে নিলাম, চালের গুঁড়োটাও নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা কুচি করে কেটে নিয়েছি, পেস্ট করেও দেওয়া যায়। দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালো জিরে আর চিনিটা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা গুলে নিয়েছি, পরিমাণ মতো আর একটু জল দিয়ে দেব। বেগুনের গুলাটা এরকম রেডি করেছি। বেগুনটাও কেটে নিয়েছি, এরকম সাইজে কেটেছি আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা সবাই বেগুনি বানিয়ে নিতে পারো। আমি কীভাবে বানিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়েও বানিয়ে নেওয়া যায়। তেলটা ভালো করে গরম হয়ে গেলে বেগুনিগুলি ভেজে নেব। বেগুনিগুলাটা 30 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। বেগুনটা ব্যাটারের মধ্যে দু পিঠ চুবিয়ে তেলটার মধ্যে বেগুনটা দিয়ে দেব।
আমি অল্প তেল দিয়ে বেগুনিগুলি ভেজে নেব, তোমরা চাইলে বেশি তেল দিয়েও বেগুনি ভেজে নিতে পারো। সবগুলি বেগুনি আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। সবগুলি বেগুনি ধৈর্য ধরে ভেজে নেব। তোমাদের বেগুনি খাওয়ার ইচ্ছে হলে এভাবে বেগুনি বানিয়ে নিতে পারবে। বেগুনিগুলি কিন্তু দারুণ খেতে হয়েছে। কিছুটা ভেজে নিয়েছি, বাকিগুলিও ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবে। আমার পুরনো বন্ধুদের বলছি, তোমাদেরকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার নতুন বন্ধু হতে চাও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবগুলি বেগুনি ভেজে নিয়েছি। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।